নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, তোমরা অনেকদিন ধরে ভিডিও চাচ্ছিলে যে গরমে কি কি সবজি আমরা মানে বাগানের জন্য করব, সেই সবজিগুলোই নিয়ে এসেছি। কি কি বীজ আছে তোমাদেরকে সেটাই দেখাবো। আর তো মা এদিকে মাটিটা রেডি করবে, আমি এদিকে বীজটা রোপণ করব। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগো। আর যদি কারোর কোনো সমস্যা থাকে বা কোনো প্রবলেম থাকে তারা কিন্তু কমেন্টে জানাবে, আমি 2 থেকে 3 দিনের মধ্যে তোমাদের রিপ্লাইগুলো করে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা। কিন্তু মা রেডি করছে মাটিটা। আর মাটি
মাটিটা একদম চালা ছিল, ঝুরঝুরা ছিল, কিন্তু বৃষ্টিতে মাটিগুলো আবার দলা পাকিয়ে গেছে। এর জন্য একটুখানি মাটিটা এটা দিয়ে খুঁড়ে নিয়ে একটু হালকা করে ভেঙে নিয়ে তার সঙ্গে আমি একটু গোবর সার মিশিয়ে বসাচ্ছি।
নর্মাল গোবর সারযুক্ত মাটিতেই হচ্ছে চারা রোপণ করতে হয়, এর মধ্যে কোনো সার বা কোনো কিছু ইউজ করবে না।
হ্যাঁ হ্যাঁ। আর অনেকেও যদি মনে করো যে কোকোপিট দিয়ে বসাবে এর সঙ্গে মিশিয়ে, তোমরা দিতে পারো, কিন্তু সেক্ষেত্রে কোকোপিটটা লবণমুক্ত করে নেবে, কারণ কোকোপিটটা প্রথমে লবণযুক্ত থাকে, ওটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে ঝুরঝুরা করে তার মধ্যে এর মধ্যে দিতে পারো। আমি একটা প্রমাণ সাইজের গামলা নিয়েছি, প্রায় ধরো 6 ইঞ্চি মাপে, মানে হাইটে। আর এটা দেখতেই পাচ্ছ অনেকটা ছড়ানো আছে।
মোটামুটি এই ধামার 2 ধামা মাটি কিন্তু এখানে ধরবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জল হ্যাঁ ধরে যাবে।
এতটাই বড়, মানে 15 লিটার জল হয়তো হামেশাই ধরে যাবে। এবার দেখো এই মাটিটা একটুখানি মানে গুঁড়ো করে নিচ্ছে যাতে চারাটা বেরোতে সুবিধা হয়।
সুবিধা হয়। হ্যাঁ,
আমরা কিন্তু আরো একটু মাটি চেলে রেখেছি, দেখো একদম পুরো মিহি করে চালা, চালনি দিয়ে চালা আছে। আর ওটার মধ্যে আছে গোবর সার যুক্ত মাটি, ঠিক আছে?
এই যে গোবর সার মাটি,
গোবর সার যুক্ত মাটি মানে আমরা গোবর সার যে সমস্ত মাটি নিই সেগুলো কিন্তু আলাদাই নিই, তোমরা মিশিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। ওটা মিশিয়ে দাও মা।
বা কেউ যদি মনে করো যে ভার্মি কম্পোস্ট দেবে গোবর সারের বদলে, তাও দিতে পারো।
এবার গোবর সারটা মা মিশিয়ে নিচ্ছে, ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই মাটিটা দিয়েও মিশিয়ে নেবে।
হুম
নাও এখান থেকে মাটি নিয়ে নাও যতটা লাগে। মোটামুটি আমরা এখানে সমস্ত রকমের চারা দেবো, তাই তো?
হুম, সব রকমের চারা এই একটার মধ্যে করে নিয়ে তারপরে আমরা আলাদা আলাদা করে মাটি প্রস্তুত করে টবে প্রতিস্থাপন করব।
কাজ করো। তো মোটামুটি মা এখানে মাটিটা দিয়ে দিচ্ছে, আর পুরো ভর্তি করেই মাটিটা দেবো, যেহেতু ছোট চারা হবে আর অনেক ধরনের চারা হবে, যার জন্য আমরা মাটিটা বেশি করে দিয়ে দেবো।
আমার মাটিটা সম্পূর্ণই দিয়ে দিয়েছি, আর একটুখানি মাটি রেখেছি, এটা পরে ওপর দিয়ে চারার ওপর দিয়ে দিয়ে দিতে হবে, বীজের ওপর দিয়ে আর কি।
বন্ধুরা মা মাটিটা রেডি করে দিয়েছে, দেখো এই যে মা মাটিটা রেডি করে দিয়েছে, হ্যান্ড গ্লাভসটা পরে নি। মাটিটা মোটামুটি রেডি হয়েছে। এবার এটাকে জো করতে হবে কি করে তোমাদেরকে দেখাই। এই যে জল নিয়ে নিয়েছি, একটু একটু জল দিতে হবে আর মাটিটাকে একটুখানি নাড়িয়ে নিতে হবে। একটুখানি জো করে নিলেই
এটাই হলো জো, এটাকেই জো বলে।
মাটিটাকে মানে মোটামুটি একটুখানি নরম করে নিতে হবে যাতে চারা উঠতে সুবিধা হয়। একটুখানি ভিজানো থাকলে মাটিটা চারার কল বেরোতে অনেক সুবিধা হয়। যেহেতু অনেক মাটি আছে তাই আমি একটু ভালো করে জো করে নিচ্ছি।
জলটা নেমে যাক, ততক্ষণ আমরা একটুখানি ওয়েট করি, তারপরে গিয়ে আমরা কি কি চারা আছে তোমাদেরকে সেই ফাঁকে দেখে নিই, দেখিয়ে দিই কি কি চারা আছে। এটা একটুখানি জো হতে লাগুক। দেখো বন্ধুরা, আমাদের গার্ডেনে আগেরবার অনেকেই হয়তো দেখেছো, একটুখানি দূরে ধরো, আগেরবার অনেকেই হয়তো দেখেছো যে ঝিঙে লাগিয়েছিলাম, সেই ঝিঙের বীজ রাখা হয়েছিল। তারপরে একদিন সেই বীজটা পেয়েছিলাম, তোমাদেরকে শর্ট ভিডিওতে দেখানো আছে, তো সেই বীজই দেবো। এখনো যেহেতু গরম পড়ে গেছে, দেখো ঝিঙের বীজ কিন্তু এগুলো, ঠিক আছে। এই বীজ আর ভেজানো লাগবে না, যারা ভিজিয়ে দিতে পারবে দিতে পারবে, অসুবিধা নেই, সবভাবেই লাগানো যায়। তোমরা যদি যারা চাও ভিজিয়ে লাগাবে তারা ভিজিয়েও লাগাতে পারো। আমরা আর ভেজাচ্ছি না, যেহেতু জো করে নিলাম, এর মধ্যে দিলে একটুখানি জল দিলে গাছ উঠে যাবে। এখানে আছে ভুট্টার বীজ, এখানে আছে করলার বীজ, ঠিক আছে। এখানে আছে হচ্ছে ভেন্ডির বীজ মোটামুটি। এখানে লাল শাক, লাল শাকটা এর মধ্যে দেবো না, লাল শাকটা আলাদাভাবে দেবো, কারণ যেহেতু এই একটা গামলার মধ্যে দিলে পারে লাল শাকটা আমার পুরো দিয়ে দিতে হবে, আর অন্য অন্য চারা দিতে পারবো না, যার জন্য। এখানে আছে লাউয়ের বীজ, লাউও কিন্তু এখন আমি লাগাবো না, দেখি লাউয়ের একটা বেড রেডি করতে দিয়েছি, সেই বেডটা রেডি হোক, দেন তারপরে লাউয়ের বীজ লাগাবো।
ভেন্ডির বীজ আছে,
হ্যাঁ, ভেন্ডির বীজ দেখালামই।
বরবটি বীজটা ওখানে আছে, নিয়ে আসবো।
হ্যাঁ, বরবটির বীজ আর শশার বীজ, মোটমাট এই কটা বীজ আমরা লাগিয়ে দেবো। আর তোমরা অনেকেই কোশ্চেন করো যে দিদিভাই এই বীজগুলো কোথায় পাবো। বীজগুলো পাবে যে সমস্ত জায়গায় দেখবে, যারা গ্রামে থাকো তারা কিন্তু রাসায়নিক সারের দোকানে গিয়ে বীজ পাবে, বা অনেকে হাট করে নার্সারিতে গিয়েও বীজ পাবে।
নার্সারি।
আমাদের এখানে নার্সারি আছে, মানে নার্সারি না, পরমাতলা, অনেকে হয়তো নবদ্বীপ পরমাতলায় আসো, তো সেখানে একটা প্রতি মঙ্গলবার অন্তর অন্তর হচ্ছে তোমার ফুলের মার্কেট ওঠে, ঠিক আছে। সেখান থেকেই আমরা এই বীজটা সংগ্রহ করেছি। বীজটার প্যাকেটের দাম নিয়েছে 5 টাকা করে, তোমরা যদি চাও সেখান থেকে নিতে পারো। আর এগুলো কোনো প্রমোশন ভিডিও না, তোমাদেরকে জানালাম। আমাদের চ্যানেলে কোনো প্রমোশন ভিডিও এখনো পর্যন্ত আসেনি, আর আমরা কোনো প্রমোশন ভিডিও দিচ্ছিও না, তার জন্য হচ্ছে তোমাদেরকে জানিয়ে রাখলাম। হচ্ছে এবার মাকে বলবো বীজগুলো লাগিয়ে দিতে। দেখো মাটিটা কিন্তু এরকমই জো হবে, ঠিক আছে, এরকম কেকের মতন মানে কাটবে, এরকম একটু তরল হয়ে যাবে, তো তারপরে কিন্তু গাছটা ভালো হবে। মার হাতে কিন্তু নিয়ে নিয়েছে কিসের বীজ মা? এটা হচ্ছে বরবটির বীজ।
বরবটির বীজ, হ্যাঁ।
তো এবার আবার এগুলো কেটে দেবো এরকম ভাবে, আর মা সেখান দিয়ে সেখান দিয়ে বসিয়ে দেবেন। দাও মা, এখান দিয়ে বসিয়ে দাও, এইভাবে মা বসিয়ে দিচ্ছে। দেখো
এটা কিন্তু আমরা কোনো ভিজাইনি, দেখবে কিছুদিনের মধ্যেই উঠে যাবে।
আমরা কিন্তু চারা না ভিজিয়েই দেওয়ার চেষ্টা করি, কারণ ওই ভেজানোর পর তারপরে সময় মতন লাগানো অত ধৈর্য <laughs> থাকে না, যার জন্য একটু সময় বার করে আমরা এটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। একটু যত্ন করলেই কিন্তু কল বেরিয়ে যাবে।
সব কটা
দিয়ে দাও সবগুলোই, মোটামুটি সবগুলোই দিচ্ছি। আবার পুরনো গাছের থেকে আবার চারা রাখবো, মানে এই গাছগুলো যখন হবে আবার চারা রাখবো। বন্ধুরা দেখো হাতে নিয়ে নিয়েছি এবার ঝিঙের বীজ। এবার ঝিঙের বীজ মাকে দিয়ে দেবো। দিলাম 8-9টা মতন, যে কটা গাছ বেরোয় মোট কথা। সবগুলোকেই কি যত্ন করতে হবে তার কোনো মানে নেই, এর মধ্যে খারাপ গাছ ভালো গাছ থাকে। মা লাগিয়ে দাও, ওই একই সেমভাবে মা এরকম বর্ডার টেনে নিবে, এক লাইনে দুটো তিনটে সবগুলো দিয়ে দাও। যে কটা বন্ধুরা গাছ বেরোয় সে কটাই লাগিয়ে নেবে।
কারণ সব গাছ অনেক সময় বাঁচে না, তারপরে অনেক সময় পুরুষ গাছ হয়, সেই কারণে তোমরাও তাই করবে। মোটামুটি এভাবে দিয়ে নেবে, তার মধ্যে যে কটা গাছ দেখবে ভালো উঠেছে সেই কটা গাছ টবে বসাবে। এই যে বসিয়ে দিলাম।
থাক, আর বন্ধ করতে হবে না। বন্ধুরা এবার নিয়ে নিয়েছি হাতে কিন্তু ভেন্ডির বীজ, কিন্তু গরমের ফসল, এটা মার হাতে দিয়ে দেবো। মোট কথা সব বীজ আমরা একসাথে দিয়ে দেবো। দাও মা, বসিয়ে দাও। তোমরা ঠিক এইভাবে এইভাবে বসাবে।
এই যে এরকম করে নেবা।
আর যাদের মানে এই বীজ থাকবে না তারা কিন্তু একটুখানি আগে আগে সংগ্রহ করবে, যেহেতু এখন বীজ দিলে গরমে কিন্তু ফসলটা পাবে।
হ্যাঁ, আবার তারপরে বর্ষার বৃষ্টি হবে, গাছ দেখবে খুব সুন্দর বেড়ে যাবে।
ব্যাস অল্প করে ঢেকে দেবে, পরে মাটি দিয়ে দেবে।
হ্যাঁ, পরে মাটি দিয়ে দেবো।
এবার মার হাতে দিয়ে দেবো উচ্ছের বীজ। উচ্ছের বীজগুলোও কিন্তু কিনে আনা, 5 টাকার কিনে আনি, তারপরে কিন্তু আমরা অনেক গাছ বানিয়ে ফেলি।
এটা তবে দেশি উচ্ছে, হাইব্রিড নয়, এটা দেশি, ওই জন্য দেখো ছোট ছোট।
হ্যাঁ, এগুলো দেশি উচ্ছে। হ্যাঁ, দিয়ে দাও বীজগুলো, যেহেতু উচ্ছেটা খাওয়া অনেক ভালো, আর আমাদের ঘরে সুগারের পেশেন্ট আছে, যার জন্য কিন্তু উচ্ছেটা কিন্তু খুব দরকার।
হ্যাঁ
আর এই গাছ করলে কিন্তু রোগ টোগ কিন্তু সেরে যায়।
বন্ধুরা, কয়েকটা কিন্তু বীজ বেশি করেই বসাবে, কারণ সব বীজেই যে গাছ হবে তার কিন্তু কোনো কথা নেই। কিছু কিছু বীজ আছে হালকা, যেগুলোর মধ্যে শ্বাস না থাকতেও থাকতে পারে, কারণ সেগুলোই গাছ হবে না আবার। সেই জন্য আমি একটু বেশি করে বসিয়ে দিচ্ছি।
এবার নিয়ে নিয়েছি হাতে কিন্তু ভুট্টার বীজ। বন্ধুরা আগের বার ভুট্টার বীজ দিয়েছিলাম, কিন্তু আমরা ফলাতে পারিনি, গাছই ওঠেনি। জানি না কেন, ভুট্টার বীজের কোনো সমস্যা আছে কিনা। আর তোমাদের যদি ভুট্টা সম্পর্কে কোনো জ্ঞান থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমরা কিন্তু ভুট্টাটা নিয়ে কোনোভাবে মানে পরিচর্যা করিনি এখনও। আর এটা আমাদের গার্ডেনের নতুন ফসল, যার জন্য এবার দিলাম, দেখি এবার করতে পারি কিনা। বসিয়ে দাও। চারা উঠলে বন্ধুরা একটুখানি সাহায্য করো, তোমাদের হেল্পও কিন্তু আমাদের মানে অনেক কিছু আসে যায়। তো এইভাবে ভুট্টার বীজটাও দিয়ে দিচ্ছে। একটা ভিতর দিকেও বসাবো, বুঝলেন, এইদিকে গামলার কোনা পড়ে যাচ্ছে তো,
ও তাও তো কথা।
ভেতর দিকে বসালে।
বন্ধুরা পুরোটা হয়ে গেল, এবার মাটি দিয়ে মা ঢেকে দেবে। ঢেকে দাও মা,
এবার দেখো ওই চালা মাটিগুলো দিয়ে ঢেকে দিচ্ছি, তবে একটুখানি বেশি মাটি দেবো না।
অল্প মাটি দিয়ে ঢাকবে। আর বীজ কিন্তু কেউ একদম নিচে মানে পুঁতবে না, একটু উপর উপর করে বীজটা পুঁতবে যাতে ওর কলটা বেরোতে একটু সুবিধা হয়।
তো এই দেখো হয়ে গেল। এবারে কিন্তু একটু বেশ ভালো করে জল দিয়ে নেব।
আর একটুখানি মাটি দিয়ে দাও, ঢেকে দাও। না এবার বৃষ্টির জল টল পড়লে মাটি আবার ই হয়ে থাকবে, কোনাদে কোনাদে দিয়ে দাও। এই কিন্তু গরমের বীজ দিয়ে দেওয়া হলো। এরপরে যা আসবে তোমাদের সব আপডেটই কিন্তু আমরা অবশ্যই দিই।
দেখো বন্ধুরা, তোমরা অনেকে ভাবতে পারো যে অনেকে কমেন্ট করো আমাদের ভিডিওর মধ্যে, সঙ্গে সঙ্গে আমরা তার উত্তর দিতে পারি না, তো তোমরা তার জন্য কিছু প্লিজ মনে করো না। আমরা তোমাদের সব কিছু উত্তর ঠিক বড় ভিডিওর সময় দিয়ে দিই, বা যে কোনো ছোট ভিডিও সেগুলোর মধ্যেও দেয়া হয়। সুতরাং সেই ভিডিওগুলো তোমরা দেখতে থেকো, তার মধ্যেই তোমাদের প্রত্যেকের নাম সহ উত্তর পেয়ে যাবে।
জল দেওয়া আছে, তার জন্য কিন্তু মা ছিটিয়ে ছিটিয়ে জলটা দিচ্ছে। এইভাবে তোমরা কিন্তু ছিটিয়ে দেবে, তারপরে একে ছায়া জায়গায় রেখে দেবে। না হলে রোদ্রে দিলে জল শুকিয়ে গেলে কিন্তু আর চারা গাছ পাওয়া যাবে না খুঁজেও, উল্টে চারার বীজগুলো পিঁপড়েই খেয়ে নেবে। তো সুতরাং এটাকে অবশ্যই ঠান্ডা জায়গায় রাখবে এবার।
আবার যখন দেখবে জল অনেকটা শুকিয়ে গেছে তখন আবার জল দিয়ে দেবে, রোজ জল দিতে হবে না। আর এটা আরেকটা জিনিস, খুব তাপে কিন্তু রাখবে না, খুব তাপে রাখলে কিন্তু এর জার্মিনেশন অর্থাৎ বীজ যে অঙ্কুরিত হওয়ার ব্যাপারটা, এটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং হালকা ছায়া জায়গায় রেখে দেবে।
আর মাটি কিন্তু এরকম হালকা হালকা প্রতি সময় যেন ভিজে থাকে, ঠিক আছে?
হুম
ভিজে যখন শুকিয়ে যাবে তখন কিন্তু জল অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু যে অঙ্কুর মানে যে বীজগুলো দেওয়া হলো সেগুলো কিন্তু অঙ্কুরিত হতে পারবে না।
হুম হুম হবে না, ঠিক।
বন্ধুরা যা বীজ দেওয়ার তা কিন্তু দেওয়া হয়ে গেল। গরমের যা সবজি আমরা ফলাবো। আর আমাদের ভিডিও তোমরা কিন্তু এইভাবেই দেখতে থেকো আর সাপোর্ট এইভাবেই করো। তোমাদের ভালোবাসা আজকে আমাদের এইখানে নিয়ে এসছে। আরও আশা রাখছি তোমাদের কাছ থেকে আরও অনেক ভালোবাসা পাবো, তোমাদেরকেও অনেক ভালোবাসা দিই, যার জন্য কিন্তু আমাদের এই জায়গাটা তৈরি হয়েছে। তোমাদেরকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ বললে অনেক কম হবে সেটা জানি, তবুও বলছি অনেক ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
টাটা।